বন্ধুরা, আজ সোমবার কেমন থাকবে বাংলার আবহাওয়া, কি বলছে আলিপুর হাওয়া অফিস, বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ফের ঘনাবে একটি নিম্নচাপ, দুর্যোগ যেন পিছু ছাড়ছে না। ভাদ্র মাসের শুরু থেকেই নিম্নচাপের প্রভাব বাংলার উত্তর ও দক্ষিণবঙ্গে বৃষ্টি চলছে। এর মধ্যে অশনি সংকেত দিল আলিপুর হাওয়া দফতর। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আরও একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। তেমন হলে আপাতত বৃষ্টি যে পিছু ছাড়বে না, তেমনই মনে করছেন হাওয়া অফিস। বাংলা ও উড়িষ্যায় মৎস্যজীবীদের আজ এবং সোমবার সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। বর্তমানে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ওপর নিম্নচাপ অবস্থান করছিল। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এলাকা থেকে নিম্নচাপ পশ্চিমী ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকায় সরে যাচ্ছে। তবে স্বস্তির কথা জানায়নি আলিপুর হাওয়া দফতর, কারণ বঙ্গোপসাগরে আরও একটি ঘূর্ণাবর্ত ফের তৈরি হওয়ার সম্ভাবনা আছে। আগামী আটচল্লিশ ঘন্টায় সেটি নিম্নচাপে বদলে যাবে বলে আশঙ্কা করছে তারা। ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে বলে জানিয়েছেন হাওয়া অফিস। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। উপকূল এবং পশ্চিমের সাত জেলায় ভারী বৃষ্টি হবে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান জেলায় ভারী বৃষ্টি হবে আগামীকাল সোমবার। আগামীকাল মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ কমতে পারে। মৌসুমি অক্ষরেখা কলকাতার উপর দিয়ে বিস্তৃত। আজ সোমবার সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে জিরো দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস কম। গতকাল বিকেলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার থেকে আট দশমিক চার দশমিক আট ডিগ্রি সেলসিয়াস কম। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ আপেক্ষিত আর্দ্রতা তিরানব্বই থেকে সাতানব্বই শতাংশ। সোমবার কলকাতায় বৃষ্টির পরিমাণ। ভারী বৃষ্টির পূর্বাভাস জারি হয়েছে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায়। আজ সোমবার ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে। অন্যান্য জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। আগামীকাল সোমবার, মঙ্গলবার জলপাইগুড়ি ও কালিম্পং জেলায় ভারী বৃষ্টির কথা জানিয়ে না হয়েছে। বুধবার থেকে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমবে বলে আলিপুর হাওয়া অফিস বলে জানিয়েছেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।